দেখতে পাচ্ছেন বিড়ালটা খুব ভালোবাসা পাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি বিড়ালটাকে ইগনোর করছি। এবং দেখতে পাচ্ছেন আমার সকল বন্ধুরা লবিতে টিভি দেখছে, খুব মজা করছে। কি আর ও সারাদিন পড়ে, সায়েন্সের স্টুডেন্ট মানেই পড়াশোনা। আজকে আমি শেয়ার করব আমার hostel life এর একটি জীবনে। আমি প্রত্যেক দিনই অনেক কাজ করে থাকি, অনেক মজা করে থাকি, আপনার মধ্যে শেয়ার করব। চলে আসলাম রিডিং রুমে। রিডিং রুমটা কিন্তু অত্যন্ত বড় এবং এখানে কেউ কাউকে ডিস্টার্ব করে না, সবাই খুব পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। দেখতে পাচ্ছেন সকলেই খুব পড়াশোনা করে, বিশেষ করে এখানে বেশিরভাগ আইএলটিএস, কোরিয়ান এবং জাপানিজ ক্যান্ডিডেট বেশি থাকে। উনি কিন্তু আইএলটিএস পড়াশোনা করে, এই সারাক্ষণে পড়ে ভাই। উনি যে প্র্যাকটিস করছে বিভিন্ন রাইটিং, লিসেনিং, স্পিকিং এগুলো বারবার দেখছে, কারণ সামনে পরীক্ষা দেবে। আর আমার এই বন্ধু তো সারাক্ষণে পড়ে, জীববিজ্ঞান বই পড়তে বসে বসে সারাক্ষণে পড়ে, সারাক্ষণ পড়ার চেষ্টা করে, কিন্তু খুব ভালো ছাত্র। আর আশেপাশে অনেক বিল্ডিং ছিল, যেহেতু ঢাকা শহর। আর এই ছোট ভাইও খুব পড়তেছে, কারণ সামনে তোর এসএসসি পরীক্ষা, খুব পড়ার চাপ এক একজনের। আমারও পড়ার চাপ, কিন্তু আমি ভাই ব্লগ করি আগে, পরে পড়াশোনা করি। এটা হচ্ছে আমাদের ছাদে বসার জায়গা, মনোরম একটি পরিবেশ। এখানে অনেক গাছপালা থেকে শুরু করে বসার জায়গা রয়েছে। এখানে আমরা বিভিন্ন পার্টিও করে থাকি। পার্টি থেকে বিভিন্ন ছোটখাটো খেলাধুলা, উইন্ডোর গেমস যেগুলো বলেন, ক্যারাম বোর্ড থেকে শুরু করে দাবা, মোটামুটি অনেক খেলাই খেলা যায়। আর এখান থেকে সম্পূর্ণ এলাকাটাকে সুন্দর করে দেখা যায়। যেহেতু আমি স্টেডিয়াম এরিয়াতে থাকি, এই সামনে আবার চিড়িয়াখানা, যে সামনে যে রোডটি গেছে চিড়িয়াখানা রোড, আর সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় সুন্দর, যদি নিজ চোখ দিয়ে সুন্দর করে অনুভব করতে পারেন। আর এইখানে বসার জায়গাটা ভাই পুরোই সুন্দর, মানে মনোরম একটা পরিবেশ। এত তো গাছপালা ভাই, মতো। আপনারা জানেন ঢাকা শহরে প্রায় গাছপালা এমনিতেই কম, কিন্তু ঢাকার মানুষ অনেক সতর্ক এটা নিয়ে। তাই অনেকে সবাই চেষ্টা করছে মোটামুটি গাছ লাগানোর চেষ্টা করছে, বারান্দায় হোক ছাদে হোক প্রত্যেকে গাছ লাগানোর চেষ্টা করছে। এখন আছি আমি টপ ছাদে, মানে যে মেন ছাদ, এখান থেকে অনেক অনেক দৃশ্য দেখা যায়, প্রকৃতির দৃশ্য মানে চোখে এলাকার মতো।
নিজে যাইয়া বাড়াই রাখছে দাম, আরে তার ভিতরে নিজে যাইয়া বাড়াই রাখছে।
তাছাড়াও রাতে আমরা hostel এ হালকা পাতলা গান বাজনা করে থাকি এবং দেখতে পাচ্ছেন আমার বন্ধু খাবার খাচ্ছে এবং জিজ্ঞেস করছিলাম খাবারের রিভিউ কীরকম, ও বললো যে খাবার খেতে খুবই ভালো, অতটা খারাপও না, প্রায় বাইরের মতোই। আর আমি তো ভাই সব সময় ভাই খাবার টাবার নিয়ে 100-তে 100 রিভিউ, বিশ্বাস করেন আজকেও বলছি খাবার নিয়ে, এই খাবার অনেক টেস্ট করে, শুধুই খাবারের সুনাম করতেছে, কিন্তু খাবার আসলে এতটা টেস্ট না।
কিন্তু বলা যায় super hostel আসলে মোটামুটি অন্য hostel তুলনায় একটু ভালো, যেহেতু আমরা টাকাও এখানে বেশি দিই, একটু ভালোই লাগে। এর কি অবস্থা। মোটামুটি আমাদের ডাইনিং স্পেসটাও খুব বড়। এখানে বসে প্রায় 50 থেকে 60 জন অনায়াসে খাবার খাওয়া যায় এবং ডাইনিং আমরা এভাবে খাবার নিয়ে থাকি। সাজানো থাকে প্রত্যেকে প্রত্যেকে এক একটা করে প্লেট নিয়ে গুছিয়ে গুছিয়ে এভাবে আমরা টেবিলে সুন্দর করে হাত ওয়াশ করে এখানে বসি, বসে মনোরম পরিবেশে খাবার খাই। আর আমাদের অটোমেটিক কল রয়েছে, মানে অটোমেটিক বেসিং, হাত দিলে অটোমেটিক পানি আসে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি গোল্ডফিশ। আসলে আমার গোল্ডফিশ খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে এই ফিশটার অনেক সময় কাটাই। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এখন অন্য আরেকটি ভিডিও দেখা হবে নতুন আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.